Hi guys, welcome back to our channel SHIVOY FOOD COURT. সবাইকে গুড আফটারনুন। চলুন নতুন vlog নিয়ে এসে গেছি। নতুন vlog শুরু করার আগে আমি আমার শিবয়ের মন্দিরে তোমাদেরকে নিয়ে যাচ্ছি। শিবয়ের মন্দিরে ভগবানের দর্শন করে নিই। এসে গেছি শিবয়ের মন্দিরে। শিবয়ের মন্দিরে এসে গেছি। এখানে দক্ষিণেশ্বরের মা বসে আছেন, মায়ের দর্শন করে নাও। কারোর যদি কিছু কামনা থাকে বলতে পারো, কারোর যদি কিছু চাওয়ার থাকে বলতে পারো। চলো আমি এবারে কিচেনে যাব। বাপন এখানে কি করছে দেখি, কি ধনে পাতায় করছিস? আচ্ছা, বাপন এখানে ধনে পাতা কেটে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছে। গোপুর ওখানে অর্ডার আছে। কি মাছি অর্ডার? এটা কি হচ্ছে এখানে? ভেজ কোফতা। আচ্ছা, ভেজ কোফতা হচ্ছে। এখানে কি রান্না? রোজ কি চচ্চড়ি খাচ্ছিস নাকি তোরা? রোজ কি চচ্চড়ি খাচ্ছিস নাকি? এরা এখানে রোজ চচ্চড়ি বানায়, বেশি ভালোবাসে শাকের চচ্চড়িটা। কোফতা তুলে নেবো? কোফতা হয়ে গেছে, ভেজ কোফতা। এখানে কি চিকেন কারি হচ্ছে নাকি? Chicken curry. Veg kofta. ও পুরো সবুজ একদম। কাস্টমার কেউ এসেছে দেখ আবার। এসে গেছে আমাদের জল কাকা। জল কাকা এসে গেছে। উঠাইদা ইয়াকে জল কাকা পুরনো আমাদের কাকা জল দেয় এখানে, খুব পুরনো, অনেক দিন থেকে আমাদের জল দেয়। দুজন খাচ্ছে এখন। অ্যাকুরিয়ামটা দেখাচ্ছি তোমাদেরকে, মাছ। দুজন আসছে লোক দেখছি, আরো আসছে, কজন আসছে দেখছি, কজন কাস্টমার এসেছে। রঘু মেনু কার্ডটা দিয়ে দিচ্ছে, কি অর্ডার দেয় দেখি।
বাইকটা দেখছো কত রৌদ্র আজকে, অনেক রৌদ্র আজকে। কি অর্ডার দিয়েছে? 6টা সিঙ্গেল এগ রোল। ইনারা অর্ডার নিয়েছিল, কোপ্তা যেটা ছিল অর্ডার, কোপ্তা ভেজ বিরিয়ানি রুটি ছিল। कितना हुआ? 6 हो गया। ওকে, জলের দাম। বাপন এদিকে বানাচ্ছে single egg roll, single egg roll তাই তো? সিঙ্গেল এগ রোল অর্ডারে এসেছে এখন। এখানে সকাল থেকে বলতে পারো সব রোল খেতে স্টার্ট করে দেয়। আমাদের কি হয়, স্ন্যাক্স আইটেমটা হচ্ছে বিকাল থেকে শুরু হয়, কিন্তু এরা সকাল থেকে শুরু করে দেয় রোল খাওয়া। তবে যাই হোক, যার যেমন রুচি। দুজন এসেছে এখন, অর্ডার দিয়েছে ফিশ কাবাব এগ রাইস। চলো আমি তোমাদের কিচেনে নিয়ে যাচ্ছি, দেখাচ্ছি ফিশ কাবাবটা কেমন বানায়। ফিশ কি আছে? কাবাব,
ফিশ কাবাব।
অর্ডার আছে এখন ফিশ কাবাব, বোনলেস মাছ। এটা কি ভেটকি মাছ?
হ্যাঁ।
এখানে আছে এগ রাইস, এগ রাইস আছে তো? এগ রাইস, ফিশ কাবাব, দুটো এগ রাইস আছে আর ফিশ কাবাব অর্ডার আছে, বোনলেস ফিশ। আমাদের ভেটকি মাছের বোনলেস ফিশ নিয়ে আসা হয়, যেহেতু এখানে মাছটা পাওয়া যায় না, এটা আন্ধ্রা থেকে আসে ভেটকি মাছটা। তো ফ্রোজেন মাছ আগে থেকে স্টক রাখতে হয়। তো এখন দুটো কাবাব আছে আর এগ রাইস আছে। চলো তোমাদেরকে দেখাচ্ছি। ফিশ কাবাবের দিচ্ছে, কি দিয়েছিস? লেবু, পাতি লেবু দিয়েছে। আর কি দিয়েছি? আদা রসুন পেস্ট,
রসুন পেস্ট, কারি পাতা,
কারি পাতা দিয়েছে, আদা রসুন পেস্ট দিয়েছে, নুন দিচ্ছে, লঙ্কা। কাকা এ জ্বালিয়ে দাও, তেলের গ্যাস জ্বালিয়ে দাও। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দিচ্ছে গরম মশলা।
গরম মশলা,
এটা হচ্ছে আমাদের নিজেদের বানানো গরম মশলা, রেডিমেড প্যাকেট নয়। আমরা কোনো রেডিমেড মশলা ব্যবহার করি না, বিশেষ করে আমরা সব কিছুটা চেষ্টা করি মশলা নিজেদের তৈরি করে নিজেরাই নেই। কড়াই মশলা, গরম মশলা সব কিছু নিজেরাই তৈরি করি। আর কি দিয়েছিস?
Kashmiri chilli powder,
Kashmiri chilli powder. আচ্ছা, কাশ্মীরি চিলি পাউডার। এবার দিচ্ছে কর্নফ্লাওয়ার আর ময়দা। তেল জ্বালানো হয়েছে।
তেলটা কিন্তু পরিষ্কার তেল, ভেবো না আবার কালো তেল বলে, যেহেতু কড়াটাই কালোই হবে, কেন আমাদের রোজ তেল চেঞ্জ হয়। অনেক জায়গায় আছে যে 3-4 দিন করে তেল বসিয়ে রাখে, আমরা তা করি না, আমাদের রোজই তেল চেঞ্জ হয়। পুরনো তেল আমাদের বিক্রি হয়ে যায়, আলাদা কাকা আসে তেল নিয়ে যায়, কিনে নিয়ে যায়। এদিকে এগ রাইস, সৌরভ মারছে এগ রাইস। এদিকে আছে ভেজ রোলের মশলা বানানো হয়ে আছে ভেজ রোল। প্লেট লাগিয়ে দে egg rice, egg fried rice, egg fried রাইসের সঙ্গে কাবাব খাবে। এগ ফ্রায়েড রাইসের সঙ্গে ফিশ কাবাব তোমরা ট্রাই করে দেখবে, খুব সুন্দর খেতে লাগে কিন্তু। ফিশ কাবাব আর এগ ফ্রায়েড রাইস। চলো উপরে তোরা গার্নিশিং একটু দিয়ে দাও, এগ ফ্রায়েড রাইসের গার্নিশিং দিয়ে দাও। ফিশ কাবাবটা হয়ে গেছে বাপন? ফিশ কাবাব দারুণ টেস্ট হয়ে থাকে ফিশ কাবাব। ক্যামেরার জন্য অতিরিক্ত লাল লাগছে, তাও এতটা লাল নয়। কাবাব, চিকেন বিরিয়ানি বলে দে, চিকেন বিরিয়ানিও আছে। Chicken biryani 155, chicken biryani,
দাম সেম হচ্ছে, যাবে না।
chicken kebab এসে গেছে ফিশ কাবাব। ওরা চলে গেছে। ফিশ কাবাব এগ রাইস ছিল, দুজন এসেছে, আর এখন কেউ নেই দেখছি। তো কিছু লোক এসেছিল, তো ওরা দাম শুনে স্যার চলে গেল। এখন কি ওটা এসেছে? এটা হট গার্লিক মারছিস? আচ্ছা, হট গার্লিক চিকেন হচ্ছে, chicken hot garlic, chicken hot garlic. এর সঙ্গে কি পরোটা তো?
হ্যাঁ, এই প্লেটটা লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্টার্টার প্লেট লাগাও। চিকেন হট গার্লিকের সঙ্গে খাচ্ছে পরোটা। এখন খাবারের স্টাইলগুলো দেখো, একদম শুকনো খাবার, খুব সুন্দর কিন্তু লাগে।
স্টার্টারের সঙ্গে একটা পরোটা। খাবারের স্টাইলগুলো দেখেছো কত সুন্দর। হট গার্লিক চিকেনের সঙ্গে প্লেন পরোটা, খুব সুন্দর। কি আছে? ভেজ পোলাও। ভেজ পোলাওর সঙ্গে ডাল কি ছিল? ডাল তরকা না কি ছিল একটা? এটা জোম্যাটোতে তো। ভেজ পোলাওর সঙ্গে ডাল, ডাল তরকা। অনলাইনে অর্ডার আছে একটা। রুটি আছে নাকি রে? স্যালাড পার্সেল করছে সৌরভ। এটা হচ্ছে ভেজ রোলের মশলা, ভেজ রোলের মশলা রাখা আছে। ডাল ফ্রাই, তরকা আছে। আচ্ছা, ডাল তরকা আছে, ডাল তরকা, ডাল তরকা, তরকা বানাচ্ছে। এর মধ্যে ঘি দিয়ে, এটা পুরো ঘি তো, ঘির মধ্যে তরকা দেওয়া হচ্ছে গার্লিক আর জিরে ফোড়ন দিয়ে। আর আছে কস্তুরি মেথি, তাই তো? কস্তুরি মেথি, ঘির মধ্যে কস্তুরি মেথি, গার্লিক আর জিরে, আর দিচ্ছে একটু লঙ্কা গুঁড়ো। চিকেন মশলা, হাফ রাইস, তরকা, উপর থেকে তরকা দেওয়া হচ্ছে। এটা ঘির পুরো মশলা বানানো হয়েছে। অনলাইনে এইভাবে পার্সেল কেন করা হয়? এর আগে অনেকবার আমরা কৌটোতে দিয়েছিলাম, তো অনেক কমপ্লেন পেয়েছিলাম যে কৌটো নাকি ডেলিভারি বয়রা খুলেছে, তার জন্য অনেক কাস্টমার কমপ্লেন করে, মানে এসে অনেক কমপ্লেন করেছে যে অনেকটা কম জানে লাগছে। তার জন্য আমরা এখন এই সিস্টেমটা করেছি, এটা পুরো সিল প্যাক হয়ে যাবে, এটা কোনো খোলার চান্স থাকবে না। আর একটা অর্ডার এসেছে ভেজ বিরিয়ানি, চিলি চিকেন মশলা, তাই তো? আরও নতুন অর্ডার এসেছে, চিকেন মশলা এসেছে, চিকেন মশলা, হাফ রাইস, রুটি। এটা কি চিকেন মশলা মারছিস? চিকেন মশলা মারছি বাপন, চিকেন মশলা আর হাফ রাইস। সৌরভ কি ভেজ পোলাওটা মেরে দিচ্ছি নাকি?
হ্যাঁ, ডিম কিসের জন্য দিবে? না, ভেজ বিরিয়ানি কাকা, ডিম ছাড়াতে হবে না, ভেজ বিরিয়ানি ওটা আছে।
টেবিলে যাবেন?
হ্যাঁ হ্যাঁ, টেবিলে চিকেন মশলার সঙ্গে হাফ রাইস, তুমি হাফ রাইস গরম দিয়ে দাও। রুটি চারটে আছে মনে হয়, চারটে রুটি তো নন্দ, চারটে রুটিও আছে, একটা বাস্কেট দিয়ে দিবি, চারটে রুটি আছে। হ্যাঁ হ্যাঁ, হাফ রাইস গরম দিয়ে দাও, একটু গরম গরম রাইস দেবে। চলে আসো কাকা, চিকেন মশলা হয়ে গেছে, রুটিটা তুলে দিবে এবারে। চিকেন মশলা রুটি, আগে রুটি যাবে, ওটা নিচে রেখে দেখুন, পরে একটু হাফ রাইস দিলেও হবে। হ্যাঁ, double egg single chicken roll দুটো আছে।
আগে রুটি দিয়ে
আগে রুটি যাবে, আগে রুটি খাবে তারপরে ভাত খাবে। চিকেন মশলাতে একটু এ দিয়ে দে উপরে, গার্নিশিং একটু দিয়ে দে। চিকেন মশলা, চিকেন মশলা চার রুটি। চলো চিকেন মশলা, হ্যাঁ হ্যাঁ, চার রুটি, চারটে রুটি চিকেন মশলার সঙ্গে। চলো রুটি গরম আছে, তাড়াতাড়ি দিয়ে দাও নন্দ। চিকেন মশলা চারটে রুটি।
ভাতটা বাকি দিয়ে দিন।
কোল্ড ড্রিঙ্কসওয়ালা গাড়ি এসেছে। এদিকে double egg single chicken roll দুটো, তার মধ্যে একটা ঝাল হবে কিন্তু, হ্যাঁ? একটা ঝাল হবে, একটু লেবু বেশি হবে। প্লেন রাইসটাও হয়ে গেছে নন্দ, প্লেন রাইসও হয়ে গেছে। জোম্যাটো না? জোম্যাটো নাম্বার कौन सा तुम्हारा नंबर? 7975। वेज बिरयानी हो रहा, वेज बिरयानी हो रहा। ठीक है, बैठ जाओ। ওকে। কাস্টমার এখন ফুল হয়ে গেছে, অনেক অনেক এসে গেছে কাস্টমার এখন। চলো এখানে ভ্লগ ভিডিও শেষ করছি।